So hello everyone, welcome back to another video. তো আজকে কথা হলো ধূমকেতু রিলেটেড আপডেট নিয়ে। তো ধূমকেতু সিনেমাটা বড় পর্দায় এখন খুব রমরমিয়ে চলছে এবং ছবিটা এমন একটা ছবি যেটা প্রায় তার চার দিনের মাথাতেই দশ কোটির মতো বক্স অফিস কালেকশন করে। সোমবার, মঙ্গলবার এবং গতকালকে বুধবার গেছে। লাস্ট তিন দিনে অবশ্যই যে কোনো সিনেমা, শুধু ধূমকেতুই নয়, প্রত্যেকটা সিনেমার ক্ষেত্রে এটাই স্বাভাবিক যে সেই কালেকশনটা কখনোই মানে নিয়ে আসতে পারবে না যেটা প্রথম চার দিনে নিয়ে আসতে পেরেছে। হ্যাঁ, তবে হ্যাঁ, ফ্রাইডে থেকে বা স্যাটারডে থেকে ধূমকেতুর কালেকশনটা আবার কিন্তু জাম্প আনবে। কারণটা আমি বলে দিচ্ছি, ওয়ার্কিং ডে থাকে, ওয়ার্কিং ডেতে সেই লেভেল অফ বক্স অফিস কালেকশনটা কখনোই হয়ে ওঠে না, বা সবার কাজ থাকে, তো প্রত্যেকটা অকুপেন্সিকে ক্যাপচার করা কখনোই সক্ষমতা হয়ে থাকে না। তবে এই ছবিটা এমন বক্স অফিস কালেকশন করছে ওয়ার্কিং ডেতেও, যেটা কিন্তু সচরাচর বাংলা সিনেমাতে আমরা করতে দেখি না। তো একটা দারুণ লেভেলের বক্স অফিস কালেকশন ধূমকেতু করতে চলেছে আগামী দিনে। দেব, শুভশ্রী, তাদের জন্য ফ্যান্সরা যেভাবে এই সিনেমাটা দেখার জন্য মুখিয়ে গেছিল, এখন শুধুমাত্র দেব শুভশ্রী এই সিনেমার অংশ নয় অডিয়েন্সের কাছে। অডিয়েন্স কিন্তু বড় পর্দা থেকে ছবি দেখে আসার পর থেকে মানুষ রুদ্রনীলকে নিয়ে কথা বলছে, মানুষ এই ছবির গল্প নিয়ে কথা বলছে, মানুষ এই ছবির ভিজুয়াল নিয়ে কথা বলছে, কৌশিক গাঙ্গুলিকে নিয়ে কথা বলছে। তো একটা সিনেমা কত কি ডেলিভার করতে পারে সেটাই হচ্ছে ব্যাপার। এবং অনেকে, আমি বারবার বলেছি যে অনেকে ধূমকেতুর এন্ডিং বা ধূমকেতুর যে এসেন্সটা সেটা নিয়ে অ্যাকচুয়ালি মানে অনেকের পছন্দ হয়নি। তবে তোমরা যদি বুঝতে পারো যে ধূমকেতু যে শব্দটা, সেই শব্দের সাথে এই ছবির কিন্তু অনেক এসেন্স লুকিয়ে আছে, যেখানে তার নামও রাখা হয়েছে ভানু, রবি, সূর্য, এই নামগুলো রাখার কারণ কিন্তু এরকমই। তো অ্যাকচুয়ালি যদি গল্পটা ভালো করে যদি দেখা যায় তাহলে অনেক কিছু রেফারেন্স তোমরা বুঝতে পারবে এবং কি হচ্ছে না হচ্ছে সেই বিষয়টাও বুঝতে পারবে। এবং কৌশিক গাঙ্গুলি কাইন্ড অফ এরকম ভাবেই সিনেমা ডিরেক্ট করে। আমি জানি না যে এই বিষয়টা কেন অনেকের জন্য নতুন, তারা হয়তো কৌশিক গাঙ্গুলির সিনেমা হয়তো খুব কম দেখেছে, তাই কারণেই হয়তো এই প্রশ্নগুলো উঠে আসছে বারবার যে কেন এত কিছু প্রশ্নের উত্তর সিনেমাটা শেষ না করে সিনেমাটাকে শেষ করে দেওয়া হলো। তো এই বিষয়গুলো আমি বুঝতে পারলাম না। হয়তো কৌশিক গাঙ্গুলির সিনেমা খুব কম মানুষ দেখেছে, মানে তাই কারণেই হয়তো এত দশ কোটি কালেকশন করেছে। আমি জানি না কৌশিক গাঙ্গুলি অডিয়েন্স তাহলে কারা, যারা কৌশিক গাঙ্গুলির সিনেমা নিয়ে এত মাতামাতি করে, তারা এই সিনেমাটাকে কিভাবে তারা গ্রহণ করতে পারছে না। তো যাই হোক, সেটা নিয়ে আর বলে লাভ নেই। ধূমকেতু যেটা কালেকশন করে ফেলেছে সেটার আগে আর কোনো কথা নেই। তবে তোমাদের কি বক্তব্য এই বিষয়ের উপর সেটা তোমরা অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে পারো। ভিডিও ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। Thank you all, bye.